গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, বছরের শেষ দিন, মানে 31শে ডিসেম্বর। তো শেষ দিনটা কিভাবে যাবে জানি না, সবে সকালটা শুরু করি। এখন বাজে ওই 10টার মতো। মুদিখানা দোকানে গিয়েছিলাম, এখানে সর্ষের তেল, চিনি, মাজন, বাসন মাজার সাবান, একটা গ্লিসারিন সাবান, একটা চাউয়ের প্যাকেট আর একটা এখানে চিনি দেওয়া প্যাটিস নিয়ে এসেছি, আর হলুদের প্যাকেট আছে। তো এই টুকটাক মুদিখানা করে নিয়ে এসেছি। আর তার সাথে কিন্তু মাছ আনা হয়েছে আজকে, ওই ভোলা মাছ এনেছি, কই ভোলা আর কি। তো এখানে দুজনের দু কাপ চা করে নিয়েছি, আর তিশানের জন্য এখানে ম্যাগি করব, আর আমার জন্য রুটি করেছি। আর ম্যাগিটা ঘরে ছিল না, আর ও বলছে ইপ্পি আনবে, তো একটু আলু দিয়ে দেবো। ইপ্পিটা কি বলুন তো, অনেকটা কম থাকে, এবার ওর না পেট ভরবে না, ওই জন্য একটা আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। তিনজনের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তন্ময় কাজে বেরিয়ে গেছে, ও আজকে ভোর 5টার সময় গেছিলো, এসেছে ওই তখন 8টা 8:30 মতো হবে। তো এসে শুয়ে পড়েছিল, তো আমি উঠে তারপরে চাটা করলাম। আর দেখুন, গতকালকে সারা সন্ধে ধরে আমি জামা কাপড় গুছিয়েছি। এই দেখুন ওয়ার্ড্রপটার মধ্যে, আর যা আমার তো মানে বেশিরভাগ জামা কাপড় আমারই বেশি, যা কুর্তি ছিল সমস্ত কুর্তি ওই যে লম্বা ড্রামটা যে বার করেছিলাম ওর মধ্যে সব রেখে দিয়ে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন এখানে শুধু বিছানার চাদর আর যেগুলো ওই মানে যেগুলো প্রতিদিনের লাগবে আর কি, সেগুলোকে সামনে রেখেছি। আর এইখানে, আর এই দেখুন এই জায়গাটার মধ্যে শুধু নাইটি রেখেছি। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন এইবারে দেখতে ভালো লাগছে। তবে এখন মনে হচ্ছে একটা খবরের কাগজ দিলে ভালো হতো। আর এই দিকে তো তন্ময়ের আছে, তৃষানের আছে, আর আমার নিচে রেখে দিয়েছি। আর নিচেরটাতে তো নতুন জামা কাপড় আছে। আমাদের একটা আলমারি হলে না খুব ভালো হতো, কিন্তু আলমারি তো নেই। আর এই ওয়ার্ড্রপটা এইখানে তন্ময় বলছে আনতে, বলছে অত সুন্দর ওয়ার্ড্রপটাকে ওই ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছো, বেকার বেকার কৌটো মৌটো রেখে, বলছে এইখানটা রাখো। আর এই চাদরটা ওপরে পেতেছি কেন জানেন তো, কারণ তন্ময় একটু পরে চলে আসবে, ওর এখন কাজ সেরকম নেই, তো ওই জন্য চাদরটা পেতেছি। ও না এখানে বসে চা খাবে, গেম খেলবে, তার উপরে তিশান বসে ওই শোয়ার চাদরে না মানে ওই অত নোংরা করলে ভালো লাগে না। আর ওদিকে না অনেক পুরনো জামা কাপড় বার করেছি, শোকেসের কোনটায় রেখে দিয়েছি। তিশানের আছে, আমার আছে, ওগুলো একজন আছে তাকে দিয়ে দেবো। মানে একদম ভালো, ছেঁড়া ফাটা নয়, কিন্তু একটু রং চটে গেছে। আর তিশানের তো জামা কাপড়গুলো একদমই ভালো, খালি ছোট।
হয়ে গেছে।
রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, মুদিখানা জিনিসগুলো সব তুলবো, রান্না বান্না করবো।
আর আজকে হলো বছরের শেষ দিন একদম। এই বছরের শেষ দিনটার বছরের প্রথম দিনটা বলে নাকি খুব ভালোভাবে কাটাতে হয়। আমার বাবা বলতো ছোটোবেলায়, বিশেষ করে বছরের প্রথম দিনটা বলতো কারোর সাথে ঝগড়া করবি না, কেউ কিছু বললে কোনো উত্তর করবি না, মাথা ঠান্ডা রাখবি। মানে বছরের প্রথম দিন যদি ভালো যায় তো নাকি সারা বছরটাই নাকি ভালো যায়। তবে আমি এটা একদমই মানি না, কারণ কপালে যেটা আছে সেটা তো হবেই। তো এখানে আমার তেলটা ঢালার ছিল, একদম সর্ষের তেল ছিল না, তো তেল ঢেলে নিয়েছি। আজকে রান্না বান্না করবো, মাছের ঝাল হবে, তার সাথে হবে হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ, আলু ভাজা হবে, ডাল হবে, অনেক কিছু হবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন তো ভোরবেলা করে উঠছি, মানে ওঠার চেষ্টা করছি আর কি, কিন্তু যেহেতু ছুটি ছাটার দিন তো সেই জন্য মানে এখন আর কি বলুন তো, যখন তিশানের স্কুল শুরু হয়ে যাবে তখন তো ভোরবেলা উঠতেই হবে। তবে এখন এই দুটো দিন আমি ভোরবেলায় উঠছি, ভোরবেলা উঠে ঘরটরগুলো মুছে নিচ্ছি আর কি। তো চলুন, এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু করব হচ্ছে ডাল। ডাল বলতে এখন মুসুর ডালটা খাচ্ছি না, মুগ ডালটাই খাচ্ছি, কারণ মুসুর ডাল গায়ে পায়ে ব্যথা প্রচুর বাড়িয়ে দেয়, আর তারপরে আমাদের তো অ্যালার্জি আছে, একদমই খাওয়া যাবে না। তো আপনারাও জানাবেন <laughs> আপনাদের বছরের প্রথম দিনটা কেমন গেছে। আমার যদিও ব্লগটা একটু দেরিতে যাচ্ছে। আসলে কি বলুন তো, আমি এখন টিউশনের স্কুলে ভর্তি নিয়ে না একটুখানি ব্যস্ত আছি, সেই জন্য দিনের দিনের ব্লগ দিতে পারছি না, তো ওই জন্য একটু লেট হয়ে যাচ্ছে ব্লগ দেওয়ার জন্য। তো এখানে ভোলা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। এখানে দেখুন আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমার ডালটাও এবারে ফোড়ন দেবো, তো ডাল করতে হবে। আর এদিকে দেখুন অল্প একটু কাচাকুচি ছিল, সেটা করে নিয়েছি। তো ঘরটরগুলো মোছামুছি সব কিছু তো হয়েই গেছে, কাচাকুচিটাই খালি যা ছিল। আর এদিকে দেখুন ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে মুগ ডাল আর কি। এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিলে খেতে খুব সুন্দর হতো, সুন্দর না ভালো টেস্টি হতো। আর পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝাল হবে, এখানে মাছটা ভেজে নিয়েছি। আর সেই যে কাদা চিংড়ি ওটা তো পড়েই আছে, আজকে ওটাকে বড়া করব। টুকটুক করে অনেক কিছু কিন্তু রান্না বান্না হয়ে যাবে। ডালটা একটু ঘন করে করব, কারণ মুগ ডাল একটু ঘনই ভালো লাগে। আর জানেন আমার প্রেশার কুকারটা খানিকক্ষণ আগে কিন্তু সিটি পড়ছিল, হঠাৎ করে দেখছি ডালটা সিদ্ধ হওয়ার পরে মানে একটু জল দিয়ে আর কটা সিটি মারতে হবে, দেখি সিটি আর পড়ছে না, সি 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 করছে। তারপরে মানে যে ঢাকনাটা আছে, ঢাকনাটা উল্টে দেখলাম ওই যেখানটা ফুটো হয়েছিল আগের বারে সারিয়ে নিয়ে এলাম, ওইখানটা আবার ফুটো হয়ে গেছে। এই ঘাটের মরা প্রেশারটাকে আমি আগে বিদায় করব, তো ওটাকে দোকানে দেব, আর ক টাকা কি লাগবে এইরকমই আর একটা কোম্পানি মানে একটু ভালো কোয়ালিটির প্রেশার কুকার কিনে আনবো। তো এখানে দেখুন আমার রান্না হয়ে গেছে। আর দেখছেন তন্ময় কীরম বকাচ্ছে, ওই জন্যই তো আমার মাথাটা না, আমি যখনই ভিডিও অন করবো ওইরকম করবে। এই যে এখানে ভাত, একবার করে ভিডিওটা অন করছি আর আমাকে জ্বালাচ্ছে। আর তিশান স্নান করে এসেছে, দেখছেন গেঞ্জি বার করতে গিয়ে ফেলে দিল।
আর এখানে হয়েছে চিংড়ি মাছের বড়া, খানিকটা পুড়িয়ে দিয়েছি, পোড়া বড়া। আর এইখানে আর কি কি আছে আপনাদের দেখাই। দেখছেন তো কি মানে পিছন দিয়ে না ও খালি ইয়ার্কি করেই যাবে। আর এখানে উচ্ছে আলু সেদ্ধ, এখানে আলু ভাজা, আলু ভাজাটাও একটুখানি পুড়ে পুড়ে গেছে। আর এখানে কিন্তু ভোলা মাছের ঝাল করেছি। আমি যখনই ক্যামেরাটা অন করবো না, ও ইচ্ছা করে আমার হাতটাকে নাড়িয়ে দেয় জানেন, যাতে আমার ভিডিওটা নড়ে যায়। আর এইখানে আছে মুগ ডাল, ডাল একদম অল্প করেছি, মাছের ঝাল দিয়েই ভাত খেয়ে নেবে, ডালটা মানে শো। এখন বাজে 3টে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মায়ের জন্য মানে শাশুড়ির জন্য একটু খাবার রেখে দিয়েছি। আর ডিম সিদ্ধ করেছিলাম তিশানের জন্য, দুখানা করেছিলাম, একটা বেশি হয়েছিল তো রেখে দিলাম। তো রান্নাঘর পরিষ্কার, খেয়ে দিয়ে বাসন কোসনও মেজে নিয়েছি, আমি একবারে গুড গার্ল হয়ে গেছি। তো চলুন এবারে একটুখানি শোবো। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে আর বছরের প্রথম দিন 1 জানুয়ারি। তো এখন কিন্তু বাজতে যায় ওই 6:30টার মতো। তো আমি আজকে ভোর ভোর উঠে ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, বাসন মেজেছি আর এক বালতি কেচেছি। ওই দেখুন আজকে আমি শীতের সব জিনিসপত্র কেচে, জিনিসপত্র না সরি জামা কাপড় কেচেছি, উল্টো পাল্টা বলে দিই। এই যে এখানে তিশানের উডি আছে, তন্ময়ের জ্যাকেট আছে, আমার যে চাদর সেইটা আছে, ভালো সোয়েটারটা আছে। এই দেখুন এইটা কতগুলো 5খানা জিনিস আমি কেচেছি আজকে, রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ইজি দিয়ে, তো হয়ে গেছে। আর এখানে চা বসিয়ে দিয়েছি। গতকালকেই তিশানকে বলেছিলাম মাংসটা এনে দিবি আমাকে। আর যে মাংসর দোকান থেকে এখন মাংস নিয়ে আসে ওটা না ওই মানে ছুটি ছাটার দিনে মাংস শেষ হয়ে যায় তাড়াতাড়ি, তো ওই জন্য ওকে বলেছিলাম বাবু তুই তাড়াতাড়ি আমাকে আগে মানে আগের দিনকে এনে দিবি যাতে মাংসটা পাই। আর দামটাও অনেকটা কম নেয়, শুধু লেগ নিই তো আমরা। এখানে দুজনের 2 কাপ চা হয়ে গেছে। চলুন বছরের প্রথম দিন কীভাবে কাটাই আপনাদের দেখাই। মানে কোথাও ঘুরতে যাব না, ভেবেছিলাম আজকে বেলুড় মঠ যাব, দক্ষিণেশ্বর বেলুড় মঠ যাব ঠিক হয়েছিল, কিন্তু তন্ময়ের কাজ থাকার জন্য তো ওই জন্য আজকে আর যাব না, রবিবারে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়। এখানে গরম জল খাবো একটুখানি। এখন সকালবেলা না যেহেতু ঠান্ডায় মানে কাজ করছি তো, আর কি শীত পড়েছে, জম শীত পড়েছে একবারে, যেন মনে হচ্ছে আর শীত আসবেই না, এবছরেই শীতটা লাস্ট একদম, এত ঠান্ডা পড়েছে। এখন কিন্তু বাজতে যায় 11:20। রান্নাঘর না সরি, ঘর পরিষ্কার করলাম আর বিছানার চাদর পাল্টেছি আজকে আমি। বিছানার চাদরটা পাল্টালাম নাকি আগের দিনই পাল্টেছিলাম কি জানি মনেও পড়ে না বাবা। তো বিছানার চাদরটা না চাদর পাল্টাইনি মনে হয়, ঠিক মনে পড়ছে না আমার। আবার দুদিন আগে কি করি না, আমি দুদিন পর ভুলে যাই। আপনারা কিছু ভুলভাল বলে ফেললে কিছু মনে করবেন না। তো ওখানে ঘর পরিষ্কার করে নিয়েছি। তন্ময় কাজে বেরিয়ে গেছে, তিশান গেছে মাঠে খেলতে, আর আমি একটু বাজারে গিয়েছিলাম। তো এখানে ছোট নতুন আলু, একটা আম, টমেটো, আদা, একটা কলমি শাক, আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি সকালবেলায়। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই একটুখানি ভালো মন্দ রান্না তো হবেই। আর এখানে দেখুন না, গতকাল তিশানকে বলেছিলাম একটু স্টমাক নিয়ে আসবি বেশি করে, ও মা গো, ওকে দেখি মেটে বেশি করে দিয়ে দিয়েছে। তো ওই জন্য মেটেগুলোকে তুলে রাখলাম। একদিন রাত্রিবেলা একটু আলু দিয়ে ঝাল কষা করলে ওটা রুটি দিয়ে হয়ে যাবে। আর দেখে নিচ্ছি আদা রসুনটা কতটা কি আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো দেওয়ার সময়, পুজো দিতে সময় লাগবে, তো স্নান টান করে পুজো দিতে বসে গেছি। আর তন্ময়ের আস্তে আস্তে 3টে 3:30। আর আজকে না ঠিক করেছি ও এলে তবেই আমরা একসাথে ভাত খাবো, কারণ বছরের প্রথম দিন। আর আমি না গতকাল থেকেই ভেবে রেখেছি যে আজকের দিনটা আর কারোর সাথে ঝগড়া করবো না। বিশেষ করে আমার ঝগড়া মানে হচ্ছে তন্ময়ের সাথে, এছাড়া কারোর সাথে আমার ঝগড়া হয় না। আর পৃথিবীর সবাই মানে সবার সাথেই আমার ভালো সম্পর্ক, কিন্তু ওর সাথেই আমার একদম বাজে সম্পর্ক। তো ওই জন্য ভেবে রেখেছিলাম যে ও মানে যাই বলুক চুপ করে থাকবো, ঝগড়া অশান্তি করবো না। তো যেমন কথা তেমন কাজ, এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে। এখন বাজতে যায় কিন্তু ওই 12টা 12:30টার মতো, 12টা 10-15 হবে। কারণ আর আজকে একটু বেলা করেই রান্নাটা বসাচ্ছি, তন্ময় তো সেই 3টে 3:30 আসবে, অত তাড়াহুড়ো করার দরকার নেই। আর এই তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, একটুখানি সন্দেশ এনেছি, ঠাকুরকে দিয়েছি। সন্দেশ বলতে গুজিয়া, বড় বড় যে গুজিয়াগুলো হয় ওগুলো। আর আমাদের এখানে গুজিয়া না সন্দেশের সমান একদম বড় বড় গুজিয়াগুলো একদম। তো চলুন, পুজো দেওয়া মোটামুটি হয়ে এসেছে। আর আমি এই সিংহাসনের ওপরটা গোছাবো গোছাবো করে আমার আর গোছানো হয় না। মানে কি বলুন তো, আমার না এই করব করব করে অনেক কাজ না মানে হয়নি জীবনে এখনও পর্যন্ত। মানে এই করব করব করে আজ করব কাল করব করে বছর কাটিয়ে দিয়েছি, কিন্তু সেই কাজটা এখনও পর্যন্ত ফাইনালি হয়নি। তো এইটা খুব খারাপ জিনিস। আপনাদের মধ্যে যখনই কোনো জিনিস মনে আসবে সেটা সঙ্গে সঙ্গে করে নেবেন। এই পরে করব, আজ করব, কাল করব, একটু পরে করছি, এই করতে করতে না মানে পুরো জীবনটা দেখবেন থমকে যায়। আর এইটা হচ্ছে একটা কুঁড়েমির একটা লক্ষণ। মানে এই একটু পরে করছি, এই কালকে করব, এইটা হচ্ছে কুঁড়েমি, আর কিচ্ছু না, গাফিলতি কাজেতে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার আলপনা দিলে দেখতে বেশ ভালো লাগে।
ভাত বসিয়ে দিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, কত কি বাবা মিল দিয়ে দিয়ে কথা হচ্ছে। আর এখানে কলমি শাক কেটে নিয়েছি। কলমি শাকটা অনেকটা ছিল, যেহেতু দুজনে খাবো অর্ধেকটা করেছি। আর ওখানে আদা রসুন পেস্ট করতে হবে। নিম পাতা ভেজে আলু সেদ্ধ দিয়ে মাখবো। নিম পাতাটা কতদিন পর এনেছি বাবা, এক আটি নিম পাতা জানেন 10 টাকা আমাদের এখানে। তাও তো বলে কয়ে অনেক, না মানে অনেক রিকোয়েস্ট করিনি, একবার বললাম 8 টাকা হবে, তখন দেখলাম মাসিটা বললো ঠিক আছে নে। আচ্ছা চেনাশোনা তো ওই জন্য, তাও আবার 2 টাকা বলেছি কালকে দেবো, কারণ 6 টাকাই খুচরো ছিল ব্যাগে, আর 50 টাকা মাসিটা নিল না, বলছে কি না 50 টাকা খুচরো দিতে পারবো না। বললাম ঠিক আছে কাল তাহলে 2 টাকা নিয়ে নিও। এখানে কিন্তু কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার এখন হঠাৎ করে খিদে পেয়ে গেছে। আজকে জানেন আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি বলবো না, যেমন চা বিস্কুট খাই সেরকমই খেয়েছিলাম। রুটি ছিল মনে হয় একটা খেয়েছিলাম, ঠিক মনে পড়ছে না, বললাম না আমার ঠিক মনে থাকে না 2-3 দিন আগে কি খেয়েছি। সকালে কি খেয়েছি রাতে ভুলে যাই, আবার দুদিন আগে তো অনেক বড় ব্যাপার। তো ওই জন্য দুটো রুটি করে নিচ্ছি। ফ্রিজে গুড় আছে, গুড় দিয়ে রুটি খাবো। এখন কটা বাজে জানেন? 1টা বাজে কিন্তু। তো যাই হোক খেতে খেতে তো সেই 3টে, তো ওই জন্য ভাবলাম দুটো রুটি খাই। আমার না খিদে পেলে আমি সহ্য করতে পারি না। এখন ওই গত বছর শরীর টরীর খারাপ হওয়ার পরে না খিদে আমি সহ্য করতে পারি না, আমার মাথা ফাতা ঘুরে যায়, যেন মনে হয় শরীরটা কীরকম করছে, মানে এক্ষুনি পড়ে মরে যাবো এইরকম ব্যাপার। ওই জন্য পেট সবসময় ভাই আমার ভর্তি লাগবে, তাহলে আমি সমস্ত কাজ করতে পারবো। এখানে লাল লাল করে আলুটা পুরো ভেজে নিয়েছি একদম। আর আজকে আলু বেশি করে দিয়েছি, কারণ আজকে মাংসটাও অনেকটা, প্রায় 750-র মতো মাংস আছে। তো দুবেলা করে নিচ্ছি, আর ওবেলা না একটুখানি ভাবছি লুচি। কিন্তু এই ব্লগটা আমি দুপুরেই শেষ করে দেবো, কারণ ওবেলা অবধি টানতে গেলে অনেক বড় ব্লগ হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না, আমারও এডিট করতে অতটা ধৈর্য লাগবে না, তো ওই জন্য দুপুরেই শেষ করে দেবো। তো ওবেলা লুচি টুচি কী করবো না করবো পরের ব্লগে দেখতে পাবেন। তো এখন আপাতত চিকেনের ঝোলটা আপনাদের দেখাই আমি কিভাবে রান্না করি, সেটাই চলুন দেখাই। তো বছরের প্রথম দিন আপনারা কে কোথায় ঘুরতে গেছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এটা আমার অনেক আগেই জানানো উচিত ছিল, যদিও আমি একটা কমিউনিটি দিয়েছি, দিনের দিনের কমিউনিটি আমি দিয়ে দিয়েছি। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি সবসময় এইটাই কামনা করব আপনারা সুস্থ থাকুন, কারণ আমাদের সবথেকে বড় সম্পদ হচ্ছে আমাদের শরীর। শরীর হচ্ছে সবথেকে বড় সম্পদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মনকে সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এখানে মাংস বসিয়ে দিয়েছি। মাংস আর কি বলবো আর কি দেখাবো, চিকেনের ঝোল যেমন হয় পাতলা করে ওরকমই ঝোল করব। আলুটা একটু বেশি দিলাম, কারণ বললাম না যে মাংসটা অনেকটা আছে, কালকেও হয়তো একটু থেকে যাবে। আর এদিকে না আমের চাটনি করব। বাবা 200 টাকা করে আম, একটা আম জানেন, ওইটুকু আম যে দেখলেন ওটা 20 টাকা দাম নিয়েছে। দামটা যদিও বলতাম না, আমার আসলে কি বলুন তো পেটে কোনো কথা থাকে না। তো এইখানে আমের চাটনি করব, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে, আর দেখুন না শুকনো লঙ্কা দিয়ে পাঁচ ফোড়নের কৌটো খুঁজে পাচ্ছি না, দেখছেন কতক্ষণ কড়া বলছে আমারে ধর আমারে ধর, মানে কড়া পুড়ে একবারে মানে ফর্সা কড়াটা কালো হয়ে গেল। তো যাই হোক ফাইনালি পেয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এইবারে আমটা দিলাম। এবারে অল্প করে একটুখানি হলুদ দেবো, খুব বেশি দেবেন না হলুদ, চাটনিতে হলুদ না দিলেও চলে, কিন্তু আমাদের বাড়িতে আবার ওই সাদা সাদা কেউ খাবে না। তো হলুদটা নুনটা দিয়ে দিয়েছি, একটুখানি ভেজে নিয়ে একটু বেশি করে জল দিলাম, কারণ চাটনি তো একটুখানি পাতলা পাতলা ঝোলটাই দেখবেন খেতে খুব ভালো লাগে চুমুক দিয়ে। এর মধ্যে একটু যদি সর্ষে বাটা দেওয়া যেত খুব ভালো হতো, কিন্তু সেটা একবারে অম্বলের রাজা, সেই জন্য আর দিলাম না। আর এদিকে কিন্তু আমার মাংসতে জল দিয়ে দিয়েছি, এক কলসি জল একদম, পুরো মাংস একবারে হাবুডুবু খাবে। তো ওখানে মাংস একটুখানি সিদ্ধ হবে, আলুও সিদ্ধ হবে। তো রান্না বান্না কিন্তু কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে দুটো, দুটো কি 2:15 হতে যায়। আর এখানে চিকেনের ঝোল একদম রেডি, দিয়েছি ধনে পাতা। তন্ময় এখন ধনে পাতাটা না দিই, মানে খুব বেশি দিলে আবার পছন্দ করে না, তো একটু একটু করে খাওয়া শিখে গেছে। বলে না মানুষ হচ্ছে অভ্যাসের দাস, জানেন তো। তো এখানে চিকেনের ঝোল রেডি, রান্নাবান্না কমপ্লিট, এইবারে খাওয়া দাওয়া করব। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, ঘুরবেন ফিরবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চিকেনের ঝোলটা দেখছেন পুরো যেন মনে হচ্ছে মাটনের ঝোল। তো আজকের মতো সবাইকে টাটা।